আজ রবিবার 11 মে 2025, 28 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 12 জিলকদ 1446 হিজরি। জানিয়ে দেব আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে, আইন উপদেষ্টা। আগামী 30 কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করা হবে। তীব্র আন্দোলনে দাবি আদায়, ছাত্র জনতার আনন্দ মিছিল। ট্রাম্পের মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকছে, এনডিটিভি। পাকিস্তানের 3টি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। সিসি ক্যামেরায় অজ্ঞাত যুবক, নথিপত্র গায়েব, শেওড়াপাড়ায় দুই বোন খুন। মুন্সিগঞ্জে পিকনিকের লঞ্চে হামলা, নারীদের প্রকাশ্যে মারধর, লঞ্চের কেবিনে কেবিনে তল্লাশি, ভাঙচুর, এক যুবক গ্রেপ্তার। আয়নাঘরের প্রতিষ্ঠাতার পুনর্বাসন চায় না দেশের মানুষ, বললেন Tarique Rahman. Truth and reconciliation commission করা হবে, বললেন আইন উপদেষ্টা। বরিশালের নৌপথে আবার স্টিমার সার্ভিস চালু করা হচ্ছে, বললেন নৌ উপদেষ্টা। এবার শেষের পাতা। পাহাড় কাটা আর তা বন্ধের অভিযান টম অ্যান্ড জেরির খেলার মতো হয়ে গেছে, বললেন রিজওয়ানা হাসান। নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছেন ট্রাম্প। বাংলাদেশের আরও দুটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ, ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপ নেবে ঢাকা। বিশ্ব মা দিবস আজ, সন্তান পালনে কর্মজীবী মায়েদের পাশে শিশু দিবাযত্ন কেন্দ্র। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদ্বোধন, 16 লাখ শিক্ষার্থীর মধ্যে 13 লাখই পড়ছে বেসরকারিতে। শিক্ষার্থী সংকটে রাজধানীর 341 সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষকরাও তাদের সন্তানকে গরিবের বিদ্যালয়ে দিচ্ছেন না। জিআই স্বীকৃতিতে আমাদের পণ্য, প্রযুক্তির হাত ধরে জেগে উঠবে গোপালগঞ্জের গয়না শিল্প। কাল কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা, প্রচণ্ড দাবদাহে বিপর্যস্ত গোটা দেশ। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না, বললেন মির্জা ফখরুল। চলে গেলেন মুস্তাফা জামান আব্বাসী, প্রধান উপদেষ্টার শোক। আইভির গ্রেপ্তারে সরব নেট দুনিয়া, অভিযানে বাধায় মামলার প্রস্তুতি। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ সম্প্রদায়কে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা।